আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো নতুন গুজরাটি কামিজ ডিজাইন, ড্রয়িং এবং সেলাই। তো বন্ধুরা, আজকের এই নতুন গুজরাটি কামিজ ডিজাইন অঙ্কন এবং সেলাইয়ের জন্য আমি কাপড় নিয়েছি আপনার 3 গজ, 2.5 গজ হাতার জন্য কেটে নিয়েছি আলাদা করে। এখানে 3 গজের মধ্যে হাফ গজ কেটে নিয়েছি হাতার জন্য, 2.5 গজ কাপড় এখানে রয়েছে। কাপড়টা হচ্ছে ভয়েল কাপড়। কি ভয়েল কাপড় বন্ধুরা, অনেকে জানতে চান আপনারা যে কি কাপড় দিয়ে আমি মূলত কামিজ ডিজাইনগুলো অঙ্কন এবং সেলাই করে থাকি। তো সেক্ষেত্রে আমি আপনাদের নামটা বলে দেই। গত ভিডিওতে আমি যেটা অঙ্কন করেছি সেটা ছিলাম অর্ক ভয়েল, সেই ভয়েল কাপড়টা ছিল অর্ক ভয়েল। আর আজকেরটা হচ্ছে রাতুল সুপার ডিলাক্স ভয়েল। তো বন্ধুরা, এই কাপড়ের মধ্যে অঙ্কন করব গুজরাটি কামিজ ডিজাইনটা, ড্রয়িং এবং সেলাই দেখাইবো এক ভিডিওতে। বন্ধুরা, অঙ্কন করব সাইন পেন, সেক্ষেত্রে আমাদের ব্যবহারের জন্য সাইন পেন লাগবে। অনেকে এটা মার্কার পেন বলেন আপনারা, তো সাইন পেনও বলা হয়। তো পেন নিয়েছি, গলা অঙ্কনের জন্য ফর্মা লাগবে, গলার একটা ফর্মা অঙ্কন করে নিয়েছি। আর সেলাই দেখাবো বন্ধুরা, সুতা লাগবে, সুন্দরী সুতা, দুই কালারের সুতা আমি নিয়েছি, একটা লাল কালারের, একটা নেভি ব্লু কালারের সুতা নিয়েছি। তো দুই কালারের সুতার সমন্বয়ে আজকের এই গুজরাটি কামিজ ডিজাইনটা আমরা তৈরি করব। সুই নিয়েছি আমরা দুই কালারের সুতা, দুইটা সুইয়ের মধ্যে আমরা গেঁথে নিয়েছি। আর বন্ধুরা, আমরা সুতা নিয়েছি 3 নাল করে, 2 নাল নিলে বেশি পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে আমি 3 নাল সুতা ব্যবহার করেছি বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, মনোযোগের সাথে ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে আপনারা নিজেদের জন্য এরকম নিত্য নতুন ড্রেস আপনারা বিভিন্ন ডিজাইন দিয়ে ড্রয়িং এবং সেলাই আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার দ্বারা আপনারা নিত্য নতুন ড্রেস ডিজাইনগুলো খুব সহজে আপনাদের মোবাইল ফোনে পেয়ে যাবেন।
বন্ধুরা, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, আমাদের ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য। এবং আমাদের সাপোর্ট করার পাশাপাশি আপনারা নিজেরাও উপকৃত হচ্ছেন। আপনাদের নিজেদের জন্য নিত্য নতুন ড্রেসগুলো আপনারা ড্রয়িং এবং সেলাই খুব সহজেই অনেক দূর দূরান্ত থেকে ঘরে বসে আপনারা সেলাইগুলো শিখতে পাচ্ছেন, ড্রয়িংগুলো শিখতে পাচ্ছেন। তো প্লিজ যারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন তারা আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে উৎসাহিত করবেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিবেন, তারপরে ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিও দেখার শেষে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি আপনাদের অনুরোধের পর্ব যদি থাকে কোনো ভিডিও তাহলে আমি আপলোড করব ইনশাল্লাহ, চেষ্টা রাখি, যদিও একটু সময় লাগবে, তারপর আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি আশা রাখি যদি আপনারা নিয়মিত দেখতে থাকেন তা আপনাদের পছন্দনীয় ভিডিওগুলো আপনারা একদিন আগে হোক পরে হোক দেখতে পাবেন। ধৈর্য সহকারে বন্ধুরা দেখতে থাকবেন। আর বন্ধুরা, আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করুন, আমাকে সাপোর্ট করুন, কেননা আমি নতুন ভিডিও তৈরি করার আগ্রহ তখনই ফিরে পাই যখন আপনারা বেশি বেশি আমাকে আপনারা রেসপন্স করেন বা ভিডিওগুলো দেখে লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করেন। তখন আমি অনেক আগ্রহ আমার বেড়ে যায়, উৎসাহ পাই এবং নতুন ভিডিও তৈরি করার উদ্দীপনা, উৎসাহ আরও বেড়ে যায়। তো বন্ধুরা, আরেকটা কথা না বললেই না, তো বন্ধুরা এই কথাটা বলতে চাই যে যারা নিয়মিত ভিডিও পেতে চান তারা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিওগুলো পেয়ে যাবেন, কেননা আমি নিয়মিতই ভিডিও আপলোড করে থাকি। তবে ইদানিং বৈদ্যুতিক গোলযোগের কারণে হয়তো নিয়ম মতো সময় মতো আমরা ভিডিওগুলো আপলোড করতে পারি না, কেননা ইদানিং আমরা সবাই সারা দেশে জানতে পারছি যে কারেন্টের অনেক সমস্যার কারণে, বৈদ্যুতিক গোলযোগের কারণে কোনো কাজ আমরা সময় মতো করতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা ধৈর্য সহকারে যখনই ভিডিও আপলোড হয় তখনই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, শ্রম দিতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা, যদি শ্রম সময় ব্যয় করেও আপনাদের যদি আমি সাড়া পাই, তাহলে যদি দেখি আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করছেন, সেক্ষেত্রে আমার কষ্ট মনে হয় না। তো অনেক সময় লাগলে, শ্রম লাগলেও, কষ্ট হলেও মনে হয় আপনাদের জন্য নতুন কিছু করি। তো বন্ধুরা, শুধু অন ক্যামেরায় যে যত সময় কাজ আপনারা 15-20 মিনিট 30 মিনিট ভিডিওগুলো আমার দেখতে পান, তো অফ ক্যামেরায় আমাকে অনেক কাজ করতে হয়, কেননা অন ক্যামেরায় যতটুকু কাজ করি তার চেয়ে 3-4 গুণ বেশি আমাকে অফ ক্যামেরায় কাজ করতে হয়। সেক্ষেত্রে আপনারা আমার আর কষ্টগুলো অবশ্যই অবশ্যই মূল্যায়ন করবেন, আমি আশাবাদী। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে আমার ভিডিওগুলোকে এভাবে লাইক, শেয়ার, কমেন্ট করে উৎসাহিত করতে থাকুন এবং নতুন নতুন ভিডিওগুলো পেয়ে আপনারা নিজেদের আপনারা আরও বিভিন্ন ধরনের কাজ শিখে নিজেদেরকে স্বাবলম্বী করে তুলুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।